আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই আমাকে প্রশ্ন করেন আমি মাথায় কি তেল লাগাই, আর আজকে আমি সেই তেলটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি সবসময় নারকেল তেল ব্যবহার করি, আর সেটা খোলা নারকেল তেল। আর আজকে আমি সেই নারকেল তেলের সাথে আর কি কি ব্যবহার করি এটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি সবকিছু ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন আমলকিটা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কালো জিরা, আর নিয়েছি মেথি, পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর জবা, কালো মানিক এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
গ্যাসের চুলাটা অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতো নারকেল তেল। আর এই নারকেল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আমলকি, জিরা, মেথি, এগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি আগে। তারপরে দিয়ে দিব আমি জবা ফুল। ফুটে গেছে আমার তেলটা, দেখতে পাচ্ছেন। এবারে জবা ফুল আর কালো মানিক এইটাকে দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ 10 মিনিটের মতো জাল করে নেব, একদম ভাজা ভাজা করে নেব। আর আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভাজা। এবার আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো, তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে আমি তেলটা ছেঁকে নিচ্ছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন। আর আমি 150 গ্রামের মতো তেল দিয়েছিলাম, 150 গ্রামের মতোই তেল আছে, আমার তেল একটুকু কমেনি। আর এই ফুল থেকে, এই কালো মানিক থেকে যে আরও তেল বের হয়েছে, আর দেখতে পাচ্ছেন আমার তেলটার কালারটা কত সুন্দর হয়েছে, একদম সবুজ কালার হয়েছে। এই তেলটা ব্যবহার করলে চুল সিল্কি হয়, ঘন হয়, কালো হয়, আর এই তেলে অনেক উপকারী, সবাই ব্যবহার করবেন, খুবই ভালো একটি তেল।